বান্দরবনে কোনো বান্দর নেই, বান্দরবনে কোনো বন নেই, মানে ফরেস্ট ওইরকম নাই, কিন্তু পাহাড়ি যেটা সেটা পাহাড়, কিন্তু বন নেই আসলে, এটাকে বন বলে না। তো এখানে বান্দরও নেই, বনও নেই। আর আপনারা দেখুন ভিউটা দেখুন, এখনো যারা আপনারা আসতে পারেন নাই, আপনাদের সৌভাগ্যটা হয় নাই এখনো, ঠিক আছে, আপনারা কিন্তু চলে আসুন, তাড়াতাড়ি প্ল্যান করে চলে আসুন। থানচি মাত্র 1 কিলোমিটার, থানচি আর 1 কিলোমিটার, তারপরে আমরা চলে যাব আমাদের গন্তব্যে সেই থানচিতে। দেখা হচ্ছে খুব শীঘ্রই থানচিতে। আমরা এই ভিডিওটা থানচি পর্যন্তই যাবে ডিরেক্ট, আর কোনো কাটছাট হবে না, ডিরেক্ট থানচি পর্যন্ত। র ভিডিও আজকে আপলোড দিয়ে দেবো, আপনারা যারা আসেন নাই এখনো চলে আসুন ভাই।
ব্রিজ থেকে আমরা ওই যে নিচে নেমে নৌকা পারাপার
আপনারা যারা এখনো আসেন নাই আমি বলবো আপনারা চলে আসুন তাড়াতাড়ি। আপনারা লেট করছেন কেন? আসলে বান্দরবনের মতো জায়গায় আপনারা জাস্ট, আমরা এখনো পর্যন্ত যেটা খরচ হয়েছে আমাদের মাত্র 1500 টাকায় আমরা এসে পৌঁছাইছি, প্রায় 1500 টাকার মধ্যে আমরা পৌঁছে গেছি এসে, ঠিক আছে।
ওটা ভিডিও
যাইতে হয়তো বা 1500 লাগবে, আর একদিন যদি থাকেন মোটামুটি অলমোস্ট আপনারা যে গ্রুপে আসেন, ঠিক আছে, সেক্ষেত্রে খুব কমেই আপনারা যেতে পারবেন।
এটা কি জুম চাষ করছে? জুম চাষ করছে দেখা।
এই জুম, এই যে জুম, এই যে জুম চাষ হচ্ছে, জুমে চাষ হচ্ছে, ওই যে নিচে। এখানে হয়তো বিলবোর্ড একটা বসবে, এখনো বসেনি, মাইল স্টোন একটা বসানো হবে হয়তো বা, অথবা বিলবোর্ড, জানি না। আমরা থানচি পৌঁছে যাব এখনই, আমরা খুব তাড়াতাড়ি থানচি পৌঁছে যাচ্ছি, কিন্তু গাড়ি উড়ে যাচ্ছে একদম। আমরা চলে এসেছি থানচি। থানচিটা আসলে কেমন, ও অটো চলছে, এই অটো চলে এই রাস্তায়, এই কঠিন রাস্তায় অটো। বান্দরবান কত কিলো?
নিউটন নিচ্ছে।
বান্দরবান কত কিলো? কত কিলো?
আগে আগে তিনের আগে
3-এর আগে কিছু আছে, কিন্তু 2 আছে, 4 আছে না 5 আছে, কিছু বুঝলাম না তো।
না, অদ্ভুত পাওয়া না, এক এক বা দুই তো
এই অনেক দূর, অনেক দূর, অনেক দূর,
এইখানের মতোই হবে, এর থেকে বেশি হবে, এর থেকে বেশি হবে,
50 কিলো হবে, 33-34 কিলো হবে, 33 কিলো হতে পারে ওটা।
যা আসছে এর থেকে বেশি হবে।
এই যে থানচিতে আমরা চলে এসেছি। আমরা তর্ক করলাম এখন আসলে বান্দরবন থেকে থানচির দূরত্ব কত দূর, এটা তর্ক করলাম আমরা। আপনারা যদি কেউ জেনে থাকেন, ওখানে আসলে বিলবোর্ডটাতে বা মাইলস্টোনটাতে লেখা নাই, 3 একটা লেখা আছে, তার আগে যে কি ছিল সেটা যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে যান।
আর আমরা চলে এসেছি এখন থানচিতে, দেখা হচ্ছে এরপর বাঘের মুখে, ঠিক আছে।